লালমনিরহাটের বুড়িমারী সহ ৫টি উপজেলার মানুষের কম খরচে ও নিরাপদে ঢাকা যাতায়াতের জন্য চালু হয় বুড়িমারী এক্সপ্রেস। চলতি বছরের ১২ই মার্চ আন্তনগর এই ট্রেনটি চালু হয়। কিন্তু ট্রেনটি বুড়িমারী থেকে না ছেড়ে লালমনিরহাট থেকে চলাচল করছে ঢাকায়। ফলে বুড়িমারী থেকে ১০৫ কিলোমিটার দূরত্বে লালমনিরহাটে এসে ঢাকাগামী যাত্রীদের ভ্রমণ করতে হয়। এতে বিপাকে পড়েছেন বুড়িমারীর যাত্রীরা।
ট্রেনটি বুড়িমারী থেকে আসার কথা থাকলেও সেটি চলছে হচ্ছে লালমনিরহাট থেকে।
এক্সপ্রেস চালু হয়েছে অনেক দিন আগে, কিন্তু আমাদের পাটগ্রাম বুড়িমারি যায় না।
বুড়িমারিতে কিন্তু উদ্বোধন হয়েছিল, তখন বলা হয়েছিল যে এই burimari express Burimari to Dhaka চলবে, কিন্তু আমরা সেই সুবিধাটা পাচ্ছি না।
ট্রেনটি সরাসরি বুড়িমারী থেকে চালুর দাবিতে রেল কর্তৃপক্ষের মাধ্যমে অন্তর্বর্তী সরকার প্রধান বরাবর স্মারকলিপি প্রদান করেছে এলাকাবাসী।
স্মারকলিপিতেও আমাদের বলা ছিল যে দ্রুত যেন এই ট্রেন দুটি বুড়িমারি থেকে চালু করে, কিন্তু আজও তা চালু করেনি।
আমরা ডিআরএম এর কাছে আবারও বলছি, স্মারকলিপিও পেশ করছি, তারা আমাদের আশ্বাস দিয়েছে যে তারা একটা র্যাক যদি এখানে দেওয়া হয় তাহলে এটা বুড়িমারি থেকে সরাসরি ছাড়ার ঘোষণা উনি দিয়েছে আমাদের।
প্রয়োজনীয় জনবল আর সকল সুযোগ সুবিধা পেলে বুড়িমারী থেকে ট্রেনটি চালানো যাবে বলে জানালেন এই রেল কর্মকর্তা।
বুড়িমারী এক্সপ্রেস ট্রেনটি বুড়িমারী থেকে চালু করি, এখানে আরও একটা রেকের প্রয়োজন হবে। আমাদের যান্ত্রিক বিভাগ অর্থাৎ ক্যারেজ অ্যান্ড ওয়াগন বিভাগের এই অসুবিধাগুলো এখন আছে। আমাদের এই সুযোগ সুবিধা বৃদ্ধি করা হলে আমাদের বুড়িমারী এক্সপ্রেস ট্রেনটি বুড়িমারী থেকে চালানো সম্ভব।
তহিদুল ইসলাম, বৈশাখী সংবাদ, লালমনিরহাট।